আমি এখন সরাসরি রেজাল্টে চলে যাচ্ছি প্রথমেই কার্যনির্বাহী পরিষদের রেজাল্ট ঘোষণা করছি মোট ভোট সংখ্যা পাঁচশো সত্তর প্রাপ্ত ভোট চারশো পঁচাত্তর বৈধ ব্যালট চারশো চৌত্রিশ বাতিল হয়েছে একচল্লিশটি আমি প্রার্থীর নাম ঘোষণা করছি জনাব আলিরাজ দুইশো উনচল্লিশ ভোট নির্বাচিত ইউসুফ খান একশো দশ ভোট কে এফ সাউদিয়া রহমান সাদিয়া মির্জা একশো সাতাত্তর ভোট চুন্ন দুশো আটচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন তানভীর জেসমিন আক্তার একশো অষ্টাশি ভোট তানভীর তনু একশো একাশি ভোট দিলারা ইয়াসমিন দুইশো আঠারো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন নানা আশা দুইশো দশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন নাসরিন একশো ভোট পেয়েছেন নিরঞ্জন সরকার ছিয়ানব্বই ভোট পেয়েছেন নাদের চৌধুরী একশো নিরানব্বই ভোট পেয়েছেন পলি দুইশো বিশ ভোট পেয়ে নির্বাচিত পীরজাদা শহীদুল হারুন একশো তেষট্টি ভোট পেয়েছেন বাদল শেখ তেতাল্লিশ ভোট পেয়েছেন মোহাম্মদ ফিরোজ মিয়া ফিরোজ শাহী চুয়াত্তর ভোট পেয়েছেন রোজিনা দুইশো ভোট পেয়ে নির্বাচিত রত্না কবির দুইশো ভোট পেয়ে নির্বাচিত শাহ ২৪৫ দুইশো ভোট পেয়ে নির্বাচিত শাহ সাব্বির চৌধুরী সাহিব একশো ভোট সুচরিতা দুইশো ভোট পেয়ে নির্বাচিত সুব্রত একশো ভোট পেয়ে নির্বাচিত দুশো সরি দুশো ভোট পেয়ে নির্বাচিত স্বপ্না ছাপ্পান্ন ভোট সঞ্জুজন একশো বাইশ ভোট সনি রহমান দুইশো তিরিশ ভোট পেয়ে নির্বাচিত সুজাতা আজিম একশো সাতান্ন ভোট হেলেনা জাহাঙ্গীর একশো সত্তর ভোট ট্রেজারার কোষাধ্যক্ষ পদ ছিল একটি প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজাদ খান দুইশো চার ভোট পেয়েছেন কমল দুইশো একত্রিশ ভোট পেয়ে নির্বাচিত সংস্কৃতি ক্রীড়া সম্পাদক পদ একটি দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন ডন পেয়েছেন দুশো ভোট মামনুন ইমন পেয়েছেন দুইশো পঁয়ত্রিশ ভোট পেয়ে নির্বাচিত দপ্তর প্রচার সম্পাদক একটি পদ দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন একশো নব্বই ভোট জ্যাকি আলমগীর দুশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক একটি পদ দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন আলেকজান্ডার বো দুইশো ছিয়াশি ভোট পেয়ে নির্বাচিত একশো উনপঞ্চাশ একটি পদ সাংগঠনিক সম্পাদক অঞ্জনা রহমান একশো পঁচাশি ভোট পেয়েছেন জয় চৌধুরী দুইশো পঞ্চাশ ভোট সহ সাধারণ সম্পাদক একটি পদ আরমান দুইশো সাঁত্রিশ ভোট পেয়ে নির্বাচিত বাপ্পি সাহা নিকটতম প্রতিদ্বন্দ্বী একশো আটান্ন একশো আটানব্বই ভোট পেয়েছেন সাধারণ সম্পাদক একটি পদ নিপুন আক্তার দুইশো ভোট পেয়েছেন মনোহর হোসেন ডিপজল দুইশো ভোট পেয়ে নির্বাচিত সভাপতি দুইজন নির্বাচিত হবেন প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন অমিত হাসান দুইশো ভোট পেয়েছেন ড্যানি সিরাক একশো ভোট পেয়েছেন ডি এ তায়েব ভোট পেয়ে নির্বাচিত মাসরুম পারভেজ রুবেল দুশো ভোট পেয়ে নির্বাচিত সভাপতি একটি পদ জনাব মাহমুদ কলিক পেয়েছেন একশো সত্তর ভোট মিশা সৌদাগর দুইশো পঁয়ষট্টি ভোট পেয়ে সবাইকে ধন্যবাদ অভিনন্দন